বাঘকে খাঁচাবন্দি করতে নাজেহাল অবস্থা বন দফতরের। একবার জঙ্গল থেকে লোকালয়, আবার লোকালয় থেকে জঙ্গল, এরকমই নাটকীয় পট পরিবর্তন করে চলেছে পুরুলিয়ার বাঘ। শুক্রবার রাতে রায়কা পাহাড় সংলগ্ন ভাড়ারি পাহাড়ের চারিদিকে ঘিরে রাখা জাল টপকে পালিয়ে যায় বাঘটি। এরপর মানবাজার 2 নম্বর ব্লকের নেকড়া গ্রামের পাশ দিয়ে হাতিরাম গোড়ার জঙ্গলে প্রবেশ করে। বন দফতরের গাড়ি দেখতে পেয়েই ইউটার্ন নিয়ে আবার রায়কার জঙ্গলে প্রবেশ করে বাঘ। বাঘের নাগাল পেতে বাড়ানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা, নজরদারি চালানো হচ্ছে নাইট ভিশন ড্রোন ক্যামেরার মাধ্যমেও। জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে মোতায়েন রয়েছে বনকর্মীদের একাধিক টিম। পাশাপাশি চলছে গ্রামবাসীদের সতর্কীকরণ।
খবর পেয়েছি এখানে একটা বাঘটা ক্রস করেছে, এই পাশে গ্রামে আছে। আমরা এখানে পুরো গ্রামকে মানে আটকাতে হবে, পুরো ঘিরে রাখতে হবে, সেই জন্য আমরা সবাই যাচ্ছি। ঠিক।
বিগত কিছুদিনে বাঘের আতঙ্কে হাঁসফাঁস অবস্থা এলাকাবাসীদের। বন দপ্তরের ওপর ভরসা রাখতে পারছেন না স্থানীয়রা। বাধ্য হয়ে বাঘের খোঁজে একাধিক গ্রামের মানুষ জোট বেঁধে জঙ্গলে ঢুকে বাঘ তাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। তীর ধনুকের মতো ধারালো অস্ত্র নিয়ে পাহারা দিচ্ছেন স্থানীয়রা। পুরুলিয়া প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়ায় জঙ্গলের কাঠ পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করেন এখানকার মানুষ। কিন্তু বাঘের ভয়ে জঙ্গলে যেতে পারছেন না স্থানীয়রা। তাই স্বাভাবিকভাবেই সমস্যার মধ্যে পড়ছেন তারা। এই অবস্থায় বন দফতরের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
আমাদের জঙ্গলে আমাদের মানে গ্রামের থেকে প্রায় 1 কিলোমিটার তফাতে, হ্যাঁ, ভাঁড়ারি পাহাড়, এখানে বাঘ এসছে। বাঘ এসে আমাদের গত সোমবার, মানে তারিখটা ঠিক বলতে পারছি না, গত সোমবার 3টে গরু খেয়েছে। তারপরের দিন আমাদের গ্রামে ঢুকে গেছিলো, সেদিন কিছু করতে পারে না। কিন্তু তারপরের দিন দেখছি আমাদের এই সবরপাড়া থেকে একটা মানে কুকুর বাচ্চা ধরে নিয়ে গেছে। যাক, মানুষটা সামনে ছিল, ওকে কোনো রকম হয়তো পায় না, ছেড়ে দিয়েছে। এইভাবে আতঙ্ক আমাদের প্রচুর বেড়ে চলেছে যে আমাদের যে ক্ষতিটা হচ্ছে এবং ভবিষ্যৎ যে ক্ষতি হবে সেটা আমরা ধারণা করতে পারছি না। কারণ এই যে আমাদের গ্রামের কেনাপাড়া গ্রামের অধিকাংশ লোকের 100% মানে ওই বনের উপর জীবিকা নির্ভর করছে। কেউ হয়তো শুকনো কাঠ আনছে, বিক্রি করছে বাজারে, কেউ খালি পাতা টিপছে, কেউ আবার খালা খালা টিপছে, বাজারে বিক্রি করে দিন চালাচ্ছে।
আমাদের জঙ্গলে যে বাঘ এসেছে, তো বাঘের আতঙ্কে গ্রামের মানুষ পুরো ভয় হয়ে আছে, রাত্রে ঘুম নেই। আমাদের জঙ্গলে অনেক কিছুই সংগ্রহ করি, পাতা, কাঠ, এই সকল সংগ্রহ করে আমাদের কিছু লোকের দিনও চলে। কিন্তু বাঘের ভয়ে এখনও জঙ্গলে কেউ প্রবেশ করতে পারছে না, গরু বাছুরও নিয়ে যেতে পারছে না। গরু বাছুর যদি ছাড়া হয় কিন্তু বাঘে খেয়ে দিচ্ছে। এই গত সোমবার দিনে 3টে গরু খেয়ে ফেলেছে।
এলাকাবাসীর এই উদ্যোগে উঠছে প্রশ্ন, কয়েক বছর আগে এভাবেই লালগড়ের জঙ্গলে বাঘ মোকাবিলায় প্রবেশ করেছিল সাধারণ মানুষ। এরপর বাঘটিকে মৃত অবস্থায় পাওয়া যায়। সেই আতঙ্কই আবার ফিরে আসছে পুরুলিয়ায়। অন্যদিকে জঙ্গলে প্রবেশ করলে সাধারণ মানুষের কোনো ক্ষতি হবে না তো, সেই প্রশ্নও উঠছে। News 10।